আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম টাকা তুলতে। তো আজকে হচ্ছে আমি ইউটিউবের টাকা তুলতে আসছি। তো দেখুন, এই যে টাকাগুলো হাতে নিয়েছি, আরও কিছু টাকা উঠাইতেছি। তো একেবারে অনেকগুলো টাকা উঠানো যাচ্ছে না, 10,000 টাকা করে উঠানো যাইতেছে। কি যেন একটু সমস্যা হয়েছে, এর জন্য বেশি টাকা উঠানো যাচ্ছে না। তো একবারে উঠাইছি, তো আরও উঠাইতেছি। তো নিজের ইনকামের টাকা, তো যদি এক টাকাও হয় তাও কিন্তু অনেকটা আনন্দ লাগে। তো নিজে ইনকাম করছি, সেই টাকাটা তুলতে আইছি। আরও কয়েকবারই আমার এই টাকাটা তোলা হয়েছে। তো আবার হচ্ছে আজকে তুলতে আসলাম, ভালোই লাগতেছে দেখুন। তো টাকাটা তুলে তারপর হচ্ছে আসলাম এই যে একটু সুপার শপে। তো এখানে হচ্ছে সুন্দর, আমাদের এখানে সুন্দর একটা ইয়া হচ্ছে স্বপ্ন। তো এই স্বপ্নতে মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়। তো আগে যখন ঢাকা ছিলাম তখন এই যে ধানমন্ডিতে যাইতাম, তারপর হচ্ছে আজিমপুরে এই সুপার শপে এই স্বপ্ন। তো এই স্বপ্ন হচ্ছে এখন হচ্ছে আমাদের বাসার পাশেই হয়ে গেছে। তো এটাও একটা স্বপ্ন, তো এটার নামও স্বপ্ন। তো এই যে বাসার পাশেই পাওয়া যাচ্ছে সব কিছু, এই সুপার শপটা উঠানো হয়েছে, তো এটাও একটা স্বপ্ন। তো ইচ্ছে করলে হাতের কাছে পাই, মানে গেলেই ওখানে গেলেই সব কিছু পেয়ে যাই মোটামুটি। তো এখন হচ্ছে আমি একটু দেখতেছি। তো এর আগে হচ্ছে কিছু জিনিস নিয়েছিলাম, তো ওই জিনিসগুলি খুঁজতেছি, তো দেখি পাই কি না। তো ঘুরে ঘুরে দেখতেছি। তো প্রথমে হচ্ছে আরও কিছু জিনিস আমি কিনে রেখে আসছি। তো আমার যে প্রয়োজনীয় জিনিসগুলো, ওই জিনিসগুলো হচ্ছে আমি রেখে আসছি কিনে। তো এখন হচ্ছে আরও যা কিছু লাগবে তো সেগুলো দেখতেছি। তো এই যে হচ্ছে আমার আয়ন বাবাটা হচ্ছে চকলেট খাবে, তো ওদেরকে ডাকতেছি। তো ওরা হচ্ছে কাজে ব্যস্ত আছে, এই জন্য একটু আসতে লেট হইতেছে। আর ও বলতেছে আমি চকলেট খাবো। তো এদিকে আছে চকলেট, তো ওগুলো খাবে না, ও খাবে একেবারে মানে বেশি দামি চকলেট। এই তো।
তো চকলেট পেয়ে অনেক খুশি। তো চলে আসলাম এদিকে। তো ওখানে হচ্ছে একটা বিট লবন প্যাকেটটা মানে আমি ভাবলাম ওদের দিয়ে খুলে তারপর নেই, তো এর জন্য নিয়ে আসলাম। আর হচ্ছে ক্রিম, কেকের হুইপড ক্রিম। তো জিজ্ঞেস করলাম হুইপড ক্রিম আছে নি, তো আমি খুঁজতেছি পাই না। তারপর হচ্ছে জিজ্ঞেস করলাম, তো ওরা বলতেছে হুইপড ক্রিম নাই, তো যে পাউডারটা, ওই পাউডারটা আছে। তো আমি নিব হলো লিকুইড। তো পাউডারটা দিয়ে আমার মানে ক্রিম বানাতে বেশি একটা ইয়া হয় না, ভালো হয় না, এবং আমি ওটা পছন্দ করি না, কেমন যেন লাগে। তো এদিকে চলে আসলাম, ম্যাক্সোল খুঁজতেছি। তো দেখি ছোট সাইজ আছে কি না। তো আমার চোখে পড়লো না, কেমন যেন ছোটো সাইজটা খুঁজেই পেলাম না। তো এই জন্য হচ্ছে ওদেরকে ডেকে বললাম তো এটা মানে ছোটো সাইজ আছে কি না। তো ওই যে আসতেছে, তো এখন হচ্ছে যে দিতেছে আমার হাতের কাছে, তারপরও আমি খুঁজে পাই নাই। তো এগুলো নিব, আরও কিছু জিনিসপত্র নিব। তো কেনাকাটা শেষ। তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। তো আজকে হচ্ছে এই টাকা তুলে এইগুলো কিনলাম আমার নিজের টাকা দিয়ে। তারপর হচ্ছে 2000 টাকা দিয়েছি আমার হাজবেন্ডকে শার্ট বানানোর জন্য। তো 2000 টাকা দিয়ে বলছি যে আপনার যেটা পছন্দ ওইটাই বানিয়ে নিয়ে আসবেন। তো এটাই অনেক কিছু, সবসময় তো তার কাছ থেকে আমি পাই, তো আমার মানে নিজের থেকে নিজের ইনকামের টাকাটা তাকে দিয়েছি, এটা কিন্তু অনেক কিছু। তো এটা 1 টাকা হোক আর 2 টাকা হোক, এটা অনেক কিছু। তো সবসময় তো এক একজনের টাকা হচ্ছে ভাঙ্গা হচ্ছে, নেওয়া হচ্ছে, খাওয়া হচ্ছে। তো এটা হচ্ছে একদম আমার নিজের ইনকামের টাকা। তো আমি প্রথমেই বলছি যে আমি কিছু জিনিস আগেই এখানে রেখে গেছি কিনে, তা এই যে দেখুন, তো সবগুলো হচ্ছে নিয়ে যাচ্ছি। তো বাসায় চলে যাচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।